রাস্তার দুই পাশ দিয়ে আমরা দাঁড়াবো, রাস্তাটা
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ
পর্যন্ত তার গ্রাহক দিবে না। পাঁচ নাম্বারে যে
আচ্ছা, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাতে চাচ্ছি যে আপনাদের সকল দাবি দাওয়া মেনে
প্রশ্নবিদ্ধ করতে যাবে। তো আমরা যারা এখানে আছি স্টুডেন্ট স্টুডেন্ট
আমাদের উপর আস্থা রাখেন প্লিজ, আমাদের উপর আস্থা রাখেন। আমি বর্তমানে নেসকোর প্রতিনিধিকে আমার সাথে নিয়ে এসেছি, প্লিজ আমার কথাটা শুনেন প্লিজ।
রাখবো, আপনারা আসবেন, আমি আপনাদেরকে রেজাল্ট জানাবো যে আপনারা যে দাবি দাওয়া বলছেন সেটা
লিখিতভাবে নিব, লিখিতভাবে নিয়ে আপনাদের সকলকে আমরা উপস্থাপন করব, করে নেবেন, এতটুকু আপনাদের আমি নিশ্চয়তা দিতে চাই। সুতরাং বিশৃঙ্খলা করবেন না, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আপনাদের কাছে
আমরা সব ছাত্র জনতা নাটোরবাসীর পক্ষ থেকে মোট আছে নয়টা দাবি নিই। তার মধ্যে প্রথম দাবি যেটা এবং প্রধান দাবি যে আমাদের যে ডিজিটাল মিটার যেটা আছে সেটা বাতিল। সে বাতিলের দাবি নিয়ে সাধারণ জনতার পক্ষ থেকে আমরা ছাত্র জনতা আসি, সেনাবাহিনীর মধ্যস্থতা আমরা বসি। যে তারা আমাদের কাছে সাত দিনের সময় চেয়েছেন, সাত দিনের সময়ের পর তারা আমাদের আপডেট জানাবেন, যেহেতু এটা মন্ত্রণালয়ের ব্যাপার, সেই সাত দিন পর্যন্ত আমরা তাদের সময় দিয়েছি। যদি কোনো প্রকার আমরা আপডেট বা অগ্রগতি না পাই তাহলে আমরা আরও বৃহত্তর কর্মসূচিতে আমরা আগাবো। ধন্যবাদ।
আজকে ছাত্র জনতা নাটোর অফিসে আসছিলেন, নেসকো অফিসে, বেশ কিছু দাবি দাওয়া নিয়ে, নয়টা দাবি নিয়ে। সেনাবাহিনী এখানে যিনি প্রতিনিধি ছিলেন উনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে ওনারা মধ্যস্থতা করেছেন আর কি, মানে ওনারা একটা কমিউনিকেশন করিয়ে দিয়েছেন ছাত্রদের আমাদের। আমরা শান্তিপূর্ণভাবে বসে আলাপ করেছি। এক নম্বর যে দাবিটা, প্রিপেইড মিটার বাতিল করতে হবে, এই সিদ্ধান্তটা আমি দিতে পারি না আর কি, এই সিদ্ধান্তটা আমার অথরিটি বা বিদ্যুৎ বিভাগ থেকে আসতে হবে। তবে ছাত্র জনতার মধ্যে কিছু কনফিউশন ছিল ডিমান্ড চার্জ নিয়ে বা প্রিপেড মিটারের বিভিন্ন চার্জ নিয়ে, সেই কনফিউশনগুলো আমি তাদের সাথে আলাপ আলোচনা করে ক্লিয়ার করার চেষ্টা করেছি। তারপরেও যেহেতু তারা দাবি দিছে, আমরা এটা সার্ভে করব যে কতজন এই প্রিপেড মিটারের সুবিধাভোগী বা কতজন সমস্যা ফেস করতেছে এবং এটাকে কিভাবে সলভ করা যায়। এই জিনিসটা নিয়ে আমার অথরিটির সাথে এবং অথরিটির মাধ্যমে বিদ্যুৎ বিভাগের কাছে আমি দরখাস্ত করব।